রাতে শ্বাসকষ্টের ব্যাপারে যেটা কথা, রাতে শ্বাসকষ্ট হলেই যে ওটা অ্যাজমা হবে তা কিন্তু না। আমাদের কি সবসময় মনে রাখতে হবে যে অ্যাজমার সাথে সাথে একটাকে বলা হয় ব্রঙ্কিয়াল অ্যাজমা বা এটা যেটা ফুসফুসের অ্যাজমা, আরেকটাকে বলা হয় কার্ডিয়াক অ্যাজমা, অর্থাৎ যেটা হার্ট ফেলিয়ারের কারণে হতে পারে। সুতরাং রাতে শ্বাসকষ্ট হলেই কারো অ্যাজমা হয়ে গেছে সেই ধারণাটা ঠিক নয়। তবে একজন রোগী যে অনেকদিন ধরে অ্যাজমা রোগে আক্রান্ত, যে জানে ডাক্তারের কাছ থেকে সেই ইনহেলার্স বা ক্রনিক চিকিৎসা সে অ্যাজমা নিচ্ছে, তাদের যদি রাতে শ্বাসকষ্ট হয়, হ্যাঁ আমরা বলতে পারি যেটা অ্যাজমার জন্য হওয়াটাই স্বাভাবিক। রাতে অ্যাজমার সাধারণত শ্বাসকষ্টটা বেশি হয়। তবে কিছু কিছু রোগী আছে, যেমন যাদের অনেকদিন ধরে হাইপার টেনশন থাকে, যাদের ডায়াবেটিস থাকে, যাদের কোনো কারণে হার্টের দুর্বল দুর্বলতা আছে, তাদের দেখা যায় এলভিএফ বলে একটা কন্ডিশন হয়, লেফট ভেন্ট্রিকুলার ফেলিয়ার, সেটাও কিন্তু শোয়ার পরে শ্বাসকষ্টটা বেড়ে যেতে পারে। সুতরাং শ্বাসকষ্ট বেশি হলেই রাতে হলেই সেটা অ্যাজমার জন্য হবে তা না। তবে কেউ যদি দীর্ঘদিন ধরে অ্যাজমা রোগে আক্রান্ত হয়ে থাকে, তার শ্বাসকষ্টটা সাধারণত অ্যাজমার জন্যই হওয়ার কথা, এবং সেই জন্য সে রাত্রেবেলা যে ইনহেলার্স অথবা যদি খুব বেশি হয়ে থাকে তার বাসায় যদি নেবুলাইজার মেশিন থাকে সেটা দিয়ে নেবুলাইজ করলে তৎক্ষণাৎ নিরাময় পেতে পারে। আমি এখন রোগী দেখছি soowgood প্ল্যাটফর্মে, এবং আমার অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনি soowgood অ্যাপটা ডাউনলোড করে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। আশা করা যায় আমি আমার দ্বারা আপনার উপকার হবে। ধন্যবাদ।
Soowgood, soowgood.